রামকৃষ্ণদেবের Kalpataru Utsab ঘিরে ভক্তদের উন্মাদনা। কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ থেকে কামারপুকুর সকাল থেকেই ভক্তদের ভিড়। ভোর থেকেই মঙ্গল আরতির মাধ্যমে পুজোপাঠ শুরু হয়েছে সর্বত্র। কামারপুকুরে শ্রী রামকৃষ্ণের আদি ঘরে ছাউনি দেওয়া মাটির বাড়িটিকে সাজিয়ে তোলা হয়েছে। Kalpataru Utsab উপলক্ষে গোটা কামারপুকুর Name Sankirtan সহযোগে প্রদক্ষিণ করছেন ভক্তরা। কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, জয়রামবাটিতেও ভোর থেকে শুরু হয়েছে মঙ্গল আরতির পূজাপাঠ। ক্যান্সার আক্রান্ত Ramakrishna Paramahamsa কাশীপুর উদ্যানবাটিতেই জীবনের শেষ কয়েকটি দিন কাটিয়েছিলেন। সেখানেই 1886 সালের 1 জানুয়ারি ঠাকুর Sri Ramakrishna Dev কল্পতরু হয়েছিলেন বলে প্রচলিত বিশ্বাস। এদিন তিনি তোমাদের সবাইকে আশীর্বাদ করি, তোমাদের চৈতন্য হোক, এই কথাগুলি বলার পর ভাবাবিষ্ট হয়ে পড়েন ঠাকুর। এদিন তার কাছে যে যা প্রার্থনা করেছিলেন সেই সব মনোবাসনা তিনি পূরণ করেছিলেন। সেই থেকেই এই দিনটি কল্পতরু উৎসব হিসেবে পালিত হয়ে আসছে। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.